তো হাই বন্ধুরা, কি করছো তোমরা সবাই? আমি তো দাঁড়িয়েছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে পুজোর প্যান্ডেল দেখছি। জানি না। হ্যাঁ মা,
কি করো?
আমি এই তো মা, দেখো কি করি। হাই বলে দাও তো।
হাই।
হাই মিমিরা,
হাই।
কেমন আছো তোমরা?
কেমন আছো?
আছো? ভালো আছো?
ভালো আছো?
তোমরা আমাকে ভালোবাসবে?
তুমি ভালো আছো?
আমার এই পাকা বুড়ি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্যান্ডেল করা দেখছে। পুজোর প্যান্ডেল হচ্ছে আমাদের বাড়ির সামনেই। বাড়ির সামনে বলতে যেখানে আমরা আর কি ভাড়া থাকি রুমের সামনেই। তো আমাদের কপালে তো নেই দীঘায় গিয়ে দীঘার জগন্নাথ মন্দির দেখবো। জানি না তো দেখতে পারবো কি না, কিন্তু মা দুর্গা এবার হয়তো আমাদের সেটা রুমে বসে বসে দেখতে পারবো, সেই রকম ব্যবস্থা করে দিয়েছে। তো ওই দেখো ওখানে হবে হচ্ছে এবারে পুরীর তো না আর কি, ওই যে বোঝা যাচ্ছে না রোদের জন্য, দীঘার জগন্নাথ মন্দির। তো আমরা রুমে বসে বসেই দেখবো, আমাদের আর দীঘায় যেতে হবে না। জানি না আদৌ কোনোদিন যেতে পারবো কি না। তো কেমন লাগলো ভিডিওটা জানিও, আর আমার শোনা আমার কথাগুলো তোমাদের কেমন লাগলো সেটা তো অবশ্যই জানাবে। লাবু, তুমি কি করো? মাছ খাচ্ছ? চিরুনি করো? বলো, তোমরা চিরুনি করতে পারো? বলো তো, চিরুনি করতে পারো? আমি পারি। বলো সবাইকে বাই, আমি এখন চান করবো, পরে তোমাদের সাথে কথা হবে। হ্যাঁ, আবার পরে, ঠিক আছে? তো বাই বাই।